বন্ড পীরেরা তো আরো খুশিওয়ালারা আরো খুশি এখন নামাজ না থাকলো বৃহস্পতিবারের ঢোলের বাড়ি ঠিক সব মাজারে মাজারে বৃহস্পতিবার নারী পুরুষের ঢোলের বাড়ি কিছু কমন যাইব না অলির বর্ধ হয় শেষ হ্যাঁ শাহ আলী রহমতুল্লাহ আলাই শাহ জালাল রহমতুল্লাহ আলাই খানজাহান আলী শাহ মাহদুম তিনশো সাহা কথা শুনছেন না এরা ভাগ ভাগ হয়ে দেশে ক্ষেতমত করছেন এরা সবাই চেনেন আল্লাহয়ালা শাহজালাল কেমন আল্লাহওয়ালা আল্লাহর মোহাব্বতে জীবনে বিয়া করে নাই আর আপনি বৌয়ের গোলাম ঐয়া আল্লাহ চিনেন না আর বাস রিজার্ভ কইরা শাহজালালের মাজার জিয়ারতে যান নামাজও গিয়া ভরেন ওই জাফলং ঘরে। সাদা পাথর দেখে ঝর্ণা দেখে যে আশি আল্লাহর কাছে বেলার নামাজ জামাতে বইরা কান্নাকাটি করে তওবা করে যায় শাহজালাল রহমতুল্লাহ আলাই ভক্ত যারা খাজা মিনুদ্দিন আজমিরির ভক্ত যারা জবাব দাও শাহজালাল শাহ পরান শাহ মাহদুম শাহ আলী খানজাহান আলী শাহ আজমিরের খাজা মঈনুদ্দিন উদ্দিন চিস্তি আজমিরি নিজামুদ্দিন আউলিয়া একজনে দাঁড়ায় বলো তারা কি নামাজ পড়ে নাই দাঁড়ি কাটছে তোমার দাড়ি নেই কেন তোমার নামাজ নেই কেন বুঝা গেল তুমি মিথ্যা দাবিদার ধোকাবাজ তোমার কারণে শাহজালালের বদনাম তোমাদের কারণেই শাহ মাহদুমের বদনাম তোমাদের কারণে শাহ আলীর বদনাম আল্লাহ হেদায়াত দান করুক আমরা পিরা উলিয়ার বিরোধী বাংলাদেশি পিরা উলিয়ার পক্ষে কথা বলল তা আমরা বলি কি বলি যারা বলে ওলিয়া উলিয়া মানি না এরা ভন্ড এরা ভন্ড এরা ভন্ড এদের যারা ভন্ড বলে না তারাও ভণ্ড তার মানে কি তোমার মতো গাঞ্জা খামু চুলের মধ্যে জট লাগামু আল্লাহ হেদায়াত দান করুন এবার বলবেন ওয়াজ করি নাই গিবত করছি না গিবত করা হালাল না হারাম এটা আপনারা জানেন হুজুরেরা জানে না হ্যাঁ জানার পরেও যদি হুজুর বলে আপনার কলম ধরার সুযোগ নাই কারণ হুজুর বুঝে শুনে বলছে যেই বুঝটা হুজুরের আছে এটা আপনার নাই আপনার বুঝ আছে গিবত হারাম হুজুরের জ্ঞান আছে গীবত হারাম হারাম চার কারণে গিবত করা ওয়াজিব গিবত না করলে গুণা হবে এই খবর আপনার না এটা হুজুরের আছে ইসলামের নাম লাগায় যারা মানুষের ধোকা দেয় তাদের নাম ঠিকানা শুদ্ধ উম্মত সতর্ক করা এটা গিবত হলেও সওয়াব গিবত হলেও কি বুঝলেন আমি পীর আউলিয়ার বিরুদ্ধে বলছি কি শাহ বিরুদ্ধে বলছি শাহপরানের বিরুদ্ধে বলছি এই উল্টাটা তাড়াতাড়ি বুঝে মরাডার মারো কেন কয় লড়ে কেন আল্লাহ তো এবাদত জীবনে যা করবেন সব এবাদত তবে না মন না দুইটা শর্তের বিনিময় কয় শর্ত এক শর্ত আমি যা করব যা বলবো সব হবে আল্লাহর সন্তুষ্টির জন্য দ্বিতীয় শর্ত হলো আমি যা করব যা বলবো সব হবে মদিনাওয়ালা নবীর তরিকায় নবীর তরিকায় ব্যবসা করেন এবাদত নবীজির তরিকায় ঘুমাবেন এবাদত নবীর তরিকায় বাথরুমে যাবেন এবাদত নবীর তরিকায় চাকরি করেন এবাদত নবীর তরিকায় লেখাপড়া করেন আর নবীর তরিকা বাদ দিয়া নামাজ পড়বেন জাহান্নাম একজনে মাগরিবের নামাজে দাঁড়াইয়া ফরজ তিন রাকাত না চিন্তা করে বেজোর করে লাভ কি বাড়াইয়া চার রাখাত জোর নাই আল্লাহর অন্য কারো জন্য না আরো এক রাখাত আল্লাহর জন্যই বাড়াইছে মোহাব্বতে হবে পুরা নামাজ বা আল্লাহকে নতুন করে আবার কানে দাও

وَبَعْدُ فَأَعُوذُ بِاللَّهِ مِنَ الشَّيْطَانِ الرَّجِيمِ بِسْمِ اللَّهِ الرَّحْمَنِ الرَّحِيمِ وَمَا خَلَقْتُ الْجِنَّ وَالْإِنسَ إِلَّا لِيَعْبُدُونِ فقال النبي صلى الله عليه وآله وسلم: لا طاعة لمخلوق في معصية الخالق، أو كما قال النبي عليه الصلاة والسلام: صدق الله مولانا العظيم صدق رسوله النبي الامي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين سبحانك لا علم لنا الا ما علمتنا انك انت رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي دينك کی سورج دب هم ہے دین کی سورج ڈب رہی ہے ہم لوگوں کی سامنے روز محشر کیا جواب ہے مصطفیٰ کی سامنے حقیقت کھل جائے گی بوقت امتحا تیرے قط جائے گی بوقت امتحان تیرے کہ سستی میں یا محنت میں گزاری زندگی تو نے کہ سستی میں یا محنت میں گزاری زندگی দ নেফুর কো মিটা মোহাম্মদ নেফুর কো মিটা সদা বলা আল্লাহ পাকের দরবারে লাখ উনিশ পাক আমাদেরকে বেহেসদের বাগানে মোলামাই করামদের মজলিসে গুনামাফের মজলিসে হাজারো লাখ মানুষের মধ্য থেকে বাছাই করে আশা বসার তৌফিক আমাদেরকে আল্লাহ দান করেছেন নেহামতের শুকর আদায় জবান খুলে দিল থেকে মোহ্বতে পড়ি আলহামদুলিল্লাহ দরুদ সালাম সৈয়দুল মুরসালী রহমাতুল্লীল আলমিন শফিউল মুমুল নবীন সৈয়দুল সকালাইন ইমামুল মুরসালিন শফি আজম রসুল আকরম رحمة عالم نبي العرب العظام حبيب كبريا أشرف الأنبياء سيد الأنبياء شفيع محشر ساقي كوسر آقاء مدينة كتاجنا آفتاب نبوة فخر موجودات سيد المخلوقات হজরত মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলিহি ও ও উপর নবীজির নামে দরুদ পড়লে গুনা হবে পড়লেন না কেন সবাই জবান খুলে আবার পড়েন একবার পড়ছেন তিনটা পুরস্কার পেয়ে গেছেন দশটা গুনা মাফ হয়ে গেছে দশটা ন্যাক যোগ হয়েছে আল্লাহর দরবারে দশ গুণ মর্যাদা বেড়েছে সোমান আল্লাহ আরও আসতে বলেন জোরে বললেন কেন আল্লাহ আসতে বললে শোনেন না কি শোনেন না জোরে বলার দরকার কি এরম বহু চালাক আছে না নেই ওই চালাকরে বলো যে মা ফরজ কয় রাখা প্রথম দুই রাখাতে কেরাত জোরে না আসতে আজকে থেকে কালকে থেকে আসতে পড়েন আল্লাহ আসতে বললেও শুনে চালাকি চলবে যুক্তি চলবে আল্লাহ নবীর মাধ্যমে যে সিস্টেম বাতায় দিছেন ওই সিস্টেম মানার নাম গোলামি যুক্তি দিয়া সিস্টেম উল্টানোর নাম বেয়াদবি যাদের আয়োজনে আজকের মাহফিল আল্লাহ সবাইকে কবুল করেন কি শুধু আপনাদের কারণে মাহফিল যারা দোকান বন্ধ করে সুযোগ দিছেন এরা এই মাহফিলে আপনি বসে থেকে যা পাবেন এরা যে সুযোগটা দিছেন এই সুযোগের কারণে এরাও আপনাদের মতোই পুরাপুরি স্বভাব পেয়ে যাবেন যারা পরামর্শ দিচ্ছেন প্রশাসন সহযোগিতা করেছেন সব রেডি বক্তাও আইসা হাজির প্রশাসন এসে বলল সমস্যা আছে প্রোগ্রাম হবে না কিছু করার আছে এরকম ডিজাইন নামগ দেশে আছে না নাই আল্লাহ পাক সব যে গেলে করেছেন সফলতা দান করেছেন এর পেছনে যার যতটুকু সহযোগিতা আছে আল্লাহ সবাইকে কবুল করেন এখানে এতগুলো মানুষ আমিন বললে কি কবুল হবে না দিল থেকে আমিন বলবে পারবেন না আল্লাহ বরকতি মাহফিলের সিলায়। আমার এই দেশকে শান্তির দেশ বানান প্রচন্ড গরমের তাপমাত্রা আল্লাহ আমাদের গুনার কারণে দিয়েছেন আল্লাহ মাহফিলের বরকতে মেহরবানি করে তার বান্দাবান্দির শান্তির জন্য তার আদরের বান্দা তার কঠিন মোহব্বতের বন্ধু রাহমাতুল্লিল আলমিনের প্রিয় উম্মত আমরা এর বরকতে আল্লাপা পুরা দেশ ও জাতিকে এই প্রতিকূল আবহাওয়ার থেকে হেফাজত করেন আল্লাপাক রহমতের বৃষ্টি দান করেন যেখানে বৃষ্টি প্রয়োজন সেখানে দেন সব জায়গায় প্রয়োজন জনমের মতো বৃষ্টি যদি দেয় ধান থাকবে এজন্য জন্য যেখানে প্রয়োজন আল্লাহ সেখানে দান করেন বুঝেন না কথা কিন্তু একজন একজন করিয়া তো আবার সবার মন মতো হবে না হবে অনেক আলোচনা হয়েছে দেখেন বড় ব্যক্তিদের কথা শুনলে অনেক ফায়দা কিন্তু সাহেব হুজুর বয়ান করেন পাঁচ মিনিট বয়ান আমাদের করা দরকার পাঁচ মিনিট আর আমাদের মুরব্বীদের বয়ান করা এবং আমাদের শোনা দরকার সারা জিন্দিগি কিন্তু শুনবে না মানুষ হ্যাঁ আল্লাহ মাফ করে আমরা এখন বিউটি পার্লারের সৌন্দর্য দেখা ভিতরে যে কালো এটা ভুলে গেছি কণ্ঠের পাগল হইয়া আসল থেকে আমরা দূরে মুক্তি সাবুজুর আমার পরে যদি বসতেন মুরব্বী মানুষ দোয়াও করতেনা মুক্তিশাবুজুর হ্যার কথা বলেন না এরম বহুত পাগল আছে না মুফতি টুফতি আমার লাগে না এই পাগল ছাগল না থাকলে দেলোয় সাবের বিরুদ্ধে কথা বলে কোন সাহসে বলনে আছে না নেই এক হুজুর লাগে না অথচ পৃথিবী তো আছে বিশেষ করে আমার দেশ কোরআনওয়ালাদের অবদান ছাড়া এক কদম নেই আছে কোন দিক থেকে অবদান নেই বলার কোন সুযোগ আছে মহামারী করোনা বাবায় করোনায় মারা গেছে ছেলেরা হাত লাগায় না মরবে মনে আছে কি করছে বাবার টাকা আছে টাকা দিয়ে মুসকে লম্বা করছে দাড়ি খাটো গরিব লোকের টাকা দিয়ে বলছে লাস্টারে টান দিয়ে রাস্তায় ভালা বাবার লাশ টেনে রাস্তায় ফলাই আর দরজা জানালা আটকায় দিছে কুলাঙ্গার সন্তান জানালা খুলে দেখলো না বাবার লাশ কুত্তায় খাইল না জানা যা হইল এরকম কুলাঙ্গার সন্তান আছে না নেই ওই লাশের কি হইছে আমার দেশের মাত্র পুলিশ বাহিনী আর সিংহ বা কুপিওয়ালা আলেমরা শত শত লাশ হাতে ধরে কাঁধে নিয়ে গোসল করাইয়া কাফন করাইয়া জানাজা পড়াইয়া কবরে রাখছে একজন হুজুরও করোনায় মরে নেই কি আর এত ভয় যে এখনো লাগায় দিক থেকে ভালো যেমন আপনার মুখের থেকে যে মেশকের গ্রান আছে যেই পরিমাণ বিড়ি টানেন আর গাঞ্জা খান এতে ঘুমের মধ্যেও মাস্ক পরা দরকার আল্লাহ হেদায়াত দান করুন তো আলোচনা নয় আমি সংক্ষেপ একটু দোয়ার জন্য কথা বলবো এই জন্য এক টুকরো আয়াত ইনসা আল্লাহ মানুষ আর আমি সৃষ্টি করি নাই আল্লাহ বলেন ইনসান আমি সৃষ্টি করি নাই হা করেছি এবার আদাতের জন্য কার জন্য আচ্ছা সোজা বললেই তো হইতো এবারের জন্য জিন ইনসান বানাইছি প্রথমে নেতিবাচক শব্দ কেন যে আমি মানুষও জিন সৃষ্টি করি নাই হা তরজমাটা বলি নবী বলে আল্লাহকে বেজার করে পৃথিবীর ভিন্ন কোন মাখলুকের আদেশ নিষেধ গ্রহণ করা হারাম আল্লাহকে অসন্তুষ্ট করে মা বাবার কথা মানা হারাম আল্লাহকে বেজার করে পীর সাহেবের কথা মানা হারাম আল্লাহকে অসন্তুষ্ট করে শিক্ষকের কথা মানা হারাম বুঝেননি শুধু বৌয়ের কথা মানা এটা যায় আর শালি যদি বলে বেআইন সাহেব বেআইকে আবদার করে এটা মানা যাবে কি যাবে না এই সত্য কথা মানেন আর না মানেন শিকার করেন আর শিকার করতে গিয়ে বিড়ালের মতো না সিংহের আওয়াজ দিয়ে কি মানা যাবে না আল্লাহকে বেজার করে কথা মানা যাবে এখন দাড়ি কারো কাটলে বউ খুশি আল্লাহ বেজার কার কাঢ্ডা মানছেন বালিশে মাথা লাগায় হিসাব রেডি করেন মাওলার ভিডা রেডি মাওলা যে ভিডা দিবে ভিডা কি রেডি এবার আপনার হিসাব রেডি করেন পর্দা করলে শালি বেজার শালি করলে দুলা ভাই বেজার বেয়াই করলে বেআইনে বেজার আল্লাহ খুশি কারে বেজার করে কারে খুশি করছেন হিসাব রেডি করেন শেষ সব সুদ খাইলে আল্লাহ খুশি না বেজার গালি দিলে আল্লাহ বেজার না খুশি কারো হক নষ্ট করলে আল্লাহ বেজার খুশি কি সূর্য উঠলে কি সবাই খুশি কথা সূর্য ডুবলে চোর খুশি সূর্য উঠলে দোকানওয়ালারা খুশি ব্যবসায়ীরা খুশি ভালো মানুষ খুশি চোরেরা বেজা কথা বলেন না এখন আল্লাহ কি সুরের মন রক্ষা করবে যে সূর্য তিন দিন পরে উঠুক নবী বলেন কাউকে বেজার করা যায় আর না যাক আল্লাহকে বেজার করা যাবে আমারে কে বানাইছেন বাতাস ভোগ করি কার সূর্যের আলো ভোগ করি করেননি চাঁদের আলো পানি ভোগ করেন কার সরকারের থেকে অসার পানি নেননি বাসায় বিল দেননি আল্লাহ কি সরকারের বিদ্যুৎ ব্যবহার করে বিল দেননি বিল দেরি হইলে লাইন কাটেনি আর এখন তো আরো কি কাট সিস্টেম করছে আরো সহজ মানে কাটা কোটা লাগবে না ঘুমের মধ্যে দেখবেন নাই কি নাই কাফা কাফি শুরু হয়ে গেছে কি কয় কালের মেয়ে আছে আল্লাহর দেওয়া সূর্যের আলো ভোগ করছেন না কয় টাকা বিল দিয়েছেন আল্লাহকে আমি তোর কাছে বিল চাইও না আমি চাই তুই ঠিক মতো পাশক নামাজ পড় এটাও যদি না পড়েন তাহলে আল্লাহর পক্ষ থেকে ফিডা রেডি কতটুকু খাইতে পারবেন অন্যায় ততটুকুই করো বেতের বাড়ি যতটুকু তুমি সহ্য করতে পারবা বেতের বাড়ি যতটুকু সহ্য করতে পারবা ততটুকুই অন্যায় করো ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লি আল্লাহ পাক মানুষ বানাইছেন আমগো কোনো দরখাস্তের মাধ্যমে না আল্লাহ দয়া করে আমাদের পাঠাইছেন ঠিক না আল্লাহ বলেন আমি মানুষ জিন বানাই নাই এ কথা বলে মানুষের যেহেনকে খালি করে দিছেন তোমাকে বানানোই হয় নাই তার মানে দুনিয়াতে তোমাকে হাব বানাইছি একটা কাজ তোমার মৃত্যু পর্যন্ত তোমার আর দ্বিতীয় কোনো কাজ নাই মরণ পর্যন্ত কয় কাজ জোরে কন কাজের নাম এবাদাত কাজের নাম এবাদাত কি এটাই বুঝি না যদি বুঝতাম হ্যাঁ তাহলে দ্বন্দ্ব কম হয়ে যে এবাদাত কেন এবাদাত কিভাবে এবাদাত কি মানুষের জীবনে যা করবে সব এবাদাত আমরা মনে করি নামাজ পড়া এবাদাত তুজবি টানা এবাদাত রোজা রাখা এবাদাত তেলাওয়াত করা এবাদাত পাগড়ি লাগানো এবাদাত ব্যবসা এবাদাত না রাজনীতি এবাদাত না চাকরি এবাদাত না আমি এক শব্দ জবাব দিছি পৃথিবীতে যা করবেন মরণ পর্যন্ত সব এবাদত রাজনীতি করাও নবীজি রাজনীতি করেন নাই আবু বাকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু করেন নাই সুলাইমান নবী করেন না ইউসুফ নবী অর্থমন্ত্রী ছিলেন না রাজনীতি করাও কি কথা না কেন আমি না শুরুতে বলছি সত্য কথাটা স্বীকার করেন মানেন আর না রাজনীতি করাও মানুষ হত্যা করা হারাম মানুষ হত্যার রাজনীতি ইসলামে নাই মানুষের হক নষ্ট করার রাজনীতি ইসলামে নাই ইসলামে আছে মানুষের হক রক্ষা করা ইসলামে আছে নারীর অধিকার রক্ষা করা ইসলামে আছে মানুষের জানমালের নিরাপত্তা দেওয়া বুঝেননি সব এবার আপনি ঘুমাবেন তাও এবাদত যারা স্কুল কলেজে লেখাপড়া করে তাও এবার চাকরি করবেন এবার ব্যবসা করেন এ ঘুমাবেন এবার খানা খাবে এ খানা খাবেন না তাও এবার হাসবেন এ বাদাত কান্না করবেন বাদাত। রোজা রাখবেন এ বা রোজা রাখবেন না তাও এবার নামাজ পড়বেন বাদাত। নামাজ না পড়াও এবার নামাজ না পড়াও এখন কম আকলওয়ালা অথবা অতি চালাক যারা সব বয়ান বাদ দিয়ে খালি এতটুকু যদি কাইটা সাইরে দেয় নামাজ না পড়াও এ বাদাত এটা যদি কাট করে সারে তাহলে কালা চশমার হুজুর আবার কি কিন্তু একবারও চিন্তা করলো না কথা তো একটা না কোন বক্তা তো এক ঘন্টা আধা ঘন্টার নিচে বয়ান তাহলে এক মিনিটের কথা কেন পুরাটা দাও এই চিন্তাও আমাদের মধ্যে নাই তিল পাইছে তাল বানায় দিছি আল্লাহ হেদায়ত দান করুন নামাজ পড়া এ বাদাত নামাজ না পড়াও এ বাদাত রোজা রাখা এ বাদাত রোজা না রাখাও এ বাদাত বেনামাজিরা কি খুশি বুঝেন এই ফতুয়া তো মুক্তি সাহুজিরও দেয়নি নামাজ না পড়া এ বাদাত এতটুকু বললে মোনাজাতটা দিলে তো হাতিয়া সব আমি বাম বেনামাজিরা খুশি